অবশেষে সত্য প্রকাশ, শ্রীর ঘটনার সাথে জড়িত আকাশ সেন। হ্যাঁ বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাব, রায় পরিবারের সবাই বহু বছর ধরে একটি প্রশ্নের উত্তর খুঁজছিল, শুভলক্ষ্মীর হারিয়ে যাওয়া মেয়ের আসল রহস্য কি? বিশ বছর আগে ছোট্ট মেয়েটি হঠাৎ নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি, থানায় অভিযোগ, লোক লাগানো, কিছুতেই তার কোনো সন্ধান পাওয়া যায়নি। সেই আঘাত বুকে নিয়েই বেঁচেছিলেন শুভলক্ষ্মী। কিন্তু মোহনার মনে বরাবরই একটা সন্দেহ ছিল। তার নিজের ভাই আকাশ সেনের আচরণ সেই সময় থেকেই অদ্ভুত লেগেছিল। আকাশ সবসময় শুভলক্ষ্মীর প্রতি অকারণ রাগ আর শত্রুতা পোষণ করত, কিন্তু প্রমাণ না থাকায় মোহনা কখনো কিছু বলতে পারেনি। একদিন পুরনো আলমারি গোছাতে গিয়ে মোহনা কিছু কাগজপত্র আর একটি পুরনো ছবি খুঁজে পায়। ছবিতে দেখা যায় আকাশ একটি ছোট্ট মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর সেই মেয়েটি দেখতে অবিকল শ্রীর মতো। মোহনার বুক কেঁপে ওঠে। সে বিষয়টি নিয়ে খোঁজ শুরু করে। ধীরে ধীরে সত্য বেরিয়ে আসে। বিশ বছর আগে প্রতিশোধের বশে আকাশই শুভলক্ষ্মীর ছোট্ট মেয়েকে চুরি করে দূরে কোথাও রেখে দিয়েছিল, যাতে শুভলক্ষ্মী সারা জীবন কষ্ট পায়। সত্যটা জানার পর মোহনা ভেঙে পড়ে, কিন্তু সে আর চুপ করে থাকেনি। পরিবারের সামনে সব প্রমাণ তুলে ধরলে সবাই অবাক হয়ে যায়। শুভলক্ষ্মীর চোখে জল নেমে আসে। এত বছর পর অবশেষে সে জানতে পারে তার মেয়ের হারিয়ে যাওয়ার পেছনে কার হাত ছিল। সেদিন রায় পরিবারের অন্ধকার রহস্যের পর্দা সরে যায়। মোহনা বুঝেছিল, সত্য যত দেরিতেই হোক, একদিন না একদিন ঠিক প্রকাশ পায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।